উন্নয়ন পৌঁছে দেবো, কি বলবেন?
খামে করে উন্নয়ন ওর গানের মধ্যে ওর ওর
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ছেলেগৈলি। হ্যাঁ, আপনারা রিসেন্ট কিছুদিন আগে জানেন যে টিএমসি কর্মীদের ওপরে যে হারে অত্যাচার করা হয়েছে, মারধর করা হয়েছে, সেই তারই প্রতিবাদ সভা ক্যানিংপুরের বিধায়ক তিনি আসলেন। আর সেই প্রতিবাদে একেবারে আমরা এসে দেখছি জনজোয়ার লেগে গেছে, মানুষের ভিড়, আমরা তো সামনে পৌঁছতে পারছি না, এত মানুষ এসছে। এই মুহূর্তে আমাদের সাথে আছেন শানপুকুর অঞ্চল একশো পনেরো নম্বর বুথের বুথ সভাপতি, তো তিনি কি জানাচ্ছেন আপনাদের সরাসরি।
উন্নয়ন কোথায়? ও জীবনে এক হাত রাস্তা, এক বেগত রাস্তা, কোনো একটা টিউবওয়েল মানুষের ভাঙড়ের মানুষের জন্য কিছু করতে পারবে না। ওর ভাই ভণ্ড আব্বাস ওকে ফিট করে একদম আন্তর্জাতিক স্তরে জঙ্গি গোষ্ঠীর সঙ্গে ওদের হাত আছে, বিজেপি তো দূরের কথা, খাম টাম কিচ্ছু ওসব সব ভো কথা, ধাপ পাপা চিটিং বাস থাকতে হয়তো একটাই লোক আছে, সে হচ্ছে ভাঙড়ের এমএলএ এই ফজা নওশাদ বা ভণ্ড নওশাদ।
তাহলে আপনি
দু হাজার ছাব্বিশে খেলা হবে মানে রাজপথে খেলা হবে, চোখে চোখ রেখে খেলা হবে, শওকত মোল্লার নেতৃত্বে খেলা হবে।
আচ্ছা করিনি ভাঙড়ে।
ক্যানিং পূর্বের বিধায়ক উন্নয়ন করেনি, আমাদের এখানে ক্যানিং পূর্বে সেখানে সোনা দিয়ে মুড়ে দিয়েছে, আমরাও ভাঙড়ে সোনা দিয়ে মুড়ে দেবো। আমরা তো এমএলএ পেয়েছি ওই ফজা ভণ্ডকে, ওই নওশাদকে। এই নওশাদের জায়গায় দু হাজার ছাব্বিশ সালে আমরা তৃণমূলের এমএলএ, জোড়া ফুলের এমএলএ মমতা ব্যানার্জিকে আমরা উপহার দিতে চাই। ভাঙড়ে অনেক গুলোগুলি হয়েছে রাজনীতি, আমরা সেটা করতে চাই না। আমরা মমতা ব্যানার্জিকে সসম্মানে আমরা ভাঙড়কে উপহার হিসেবে তুলে দেব। আর উন্নয়ন, এই উন্নয়ন তো আমাদের বিধায়ক সাহেব মাননীয় শওকত মোল্লা তো ইতিপূর্বে ঘোষণা দিয়েছে যে উন্নয়ন যদি না ভাঙড়ে করতে পারি তাহলে আমরা রাজনীতি আর করতে আসবো না ভাঙড়ের মাটিতে।
আচ্ছা, ক্যানিংপুরের বিধায়ক তিনি বলছেন যে বিধানসভার আগে একশো কোটি টাকার কাজ করবো, আর কি ভাঙড়ের বিধায়ক তিনি দাবি করছেন যে এই একশো কোটি টাকার কাজ করবে ভালো কথা, কিন্তু একশো কোটির মধ্যে কত কোটি কাটমানি খাবে সেটা আগে সামনে, কি বলবেন?
কোনো কাটমানি টানি কিছু খাওয়ার কোনো গল্প নেই। আর মাননীয় বিধায়ক শওকত মোল্লা সাহেব যেটা বলেছে তিনি সেটা করে দেখাবে। এটা যেসব আমাদের ভণ্ড আছে, যেসব অন্ধভক্তরা আছে, তাদেরকে জেনে রাখা উচিত শওকত মোল্লা শওকত মোল্লা সাহেবের হাত কিন্তু, দিদির হাত কিন্তু শওকত মোল্লা সাহেবের মাথায় আছে, অভিষেক ব্যানার্জির হাত শওকত মোল্লা সাহেবের মাথায় আছে। শওকত মোল্লা চাইলে ভাঙড় সোনা দিয়ে মুড়ে দিতে পারে, সোনা দিয়ে, সোনা দিয়ে মুড়ে দিতে পারে।
আপনি বলছেন যে ভাঙড়টা সোনায় দিয়ে মুড়ে দেবে।
ইয়েস, শওকত মোল্লা যেটা বলে সেটা করে। কারণ শওকত মোল্লা এখানে একা একা রাজনীতি করতে আসেনি, শওকত মোল্লা এখানে একা রাজনীতি করতে আসেনি, দিদির আশীর্বাদ নিয়ে, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ নিয়ে এই ভাঙড়ের বাড়িতে রাজনীতি করতে এসছে। আমরা ভাঙড়বাসী তাকে ঘরের ছেলে হিসেবে সাদরে গ্রহণ করেছি, সাদরে মেনে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আপনার নামটা?
আমার নাম জিয়াউল হক খান, শানপুকুর অঞ্চল একশো কুড়ি নম্বর বুথের সভাপতি আমি, একশো পনেরো নম্বর বুথের।
Thank you.